নেরাtorchিতা হয় দিনে রাতে জবনের স্বার্থ কথা গুচিবে সকল ব্যথা জবনের স্বার্থ কথা গুচিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না করতে পারি শসনবিহীন সমাজ থাকে কি হবে বেঁচে থেকে কি হবে চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে এই হ্যান্ড যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রুখা দুর্নীতিকে যাবে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে না মাঝে ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআনর দামাতে থাকে পড়ে কি হবে না মাঝে ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআনর দামাতে থাকে পড়ে মসজিদের কোনে বসে জিক্রি যত করো কষি মসজিদের কোনে বসে তুসবি যত টান ঠেসি এভাবে যাই না পাওয়া আল্লাহকে যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজ পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও না গদি চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘর ফুলিয়ে সাক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে কি হবে নেতা হয়ে জন বলে ঘাড় ফুলিয়ে সাক্ষীরা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে

তারি হাতে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজনমকে তোমাদের আগামী সেই প্রজনমকে কি হবে বেঁচে থেকে আচ্ছা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজেটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আকাশ ছোঁয়া ফिलास বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি কি হবে আকাশ সোয়া বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পারো পারে দিচ্ছে পারি আজরাই আসবে বেজবে মাটিতেই পড়ে রবে আজরাই আসবে বেজবে মাটিতেই পড়ে রবে কোনো কাজে লাগবে না ওই প্রসাদটাকে